Hello everyone, this is Koyeli and welcome to Learning Aura. আজকের সেশনে আমরা করব part nine of our daily grammar practice session. আজকে আমরা দশটা প্রেপোজিশনের বেস্ট কোয়েশ্চেন প্র্যাকটিস করব, যেগুলো একদম রিসেন্ট এক্সামে আসা কোশ্চেন, মানে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে আসা কোশ্চেন। তো সেগুলো তোমাদের কিন্তু আপকামিং যে এক্সামসগুলো রয়েছে, মানে ডাব্লিউবিপি কেপির এক্সাম বলো বা ডাব্লিউবিসিএস প্রিয়ের exam, P S C clerkship exam, S S C M T S বা SSC জিডির এক্সাম বা সিএইচএসএল, যে কোনো এক্সামই তোমরা দেখো না কেন, সেই সমস্ত এক্সামের জন্যই কিন্তু এই ক্লাসগুলো বা এই সেশনগুলো প্রত্যেকটাই হেল্পফুল হবে। কারণ আমরা জানি প্রেপোজিশন হলো একটা মেজর টপিক। আমাদের যে পঁচিশটা কোশ্চেন থাক বা আমাদের ডাব্লিউবিপি কেপিতে যেরকম দশটা কোশ্চেন থাকছে, প্রত্যেকটা কোশ্চেন এক্সামের পেপার যদি তুমি দেখো সেখানে কিন্তু প্রেপোজিশনের কোশ্চেন পাবো। তাহলে প্রেপোজিশনটা নিয়ে কিন্তু অনেকের কমপ্লেন থাকে, কিভাবে প্রেপোজিশনটাকে আমরা গ্রিপে আনতে পারি। দেখো, ডেলি প্র্যাকটিস, ডেলি প্র্যাকটিসের মাধ্যমেই কিন্তু আমরা প্রেপোজিশনটাকে গ্রিপে আনতে পারবো। ঠিক যেভাবে আমরা ভোকাব প্র্যাকটিস করছি ডেলি, মানে ভোকাব যেরকমভাবে রিপিটেটিভ রিভিশনের মাধ্যমে আমরা কি বলবো আয়ত্ত করতে পারবো, সেইভাবেই আমরা কিন্তু প্রেপোজিশনটাকেও আয়ত্ত করব রিপিটেটিভ প্র্যাকটিসের মাধ্যমে। তো অবশ্যই তোমরা সেশনগুলো অ্যাটেন্ড করো। এই প্রত্যেকটা সেশন এখানে যেগুলো করানো হচ্ছে ডেলি বেসিসে তোমরা ভোকাবের সেশন পাচ্ছ, তোমরা গ্রামারের সেশন পাচ্ছ, তো তোমাদের আপকামিং এক্সামে কিন্তু এগুলো হেল্প করবে। কারণ এখানে আমি প্রত্যেকটা কোশ্চেন একদম টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি বা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ফার্স্ট হাফে যে এক্সামসগুলো হয়েছে, তো একদম রিসেন্ট এক্সামের যে প্যাটার্ন সেই অনুযায়ী বা রিসেন্ট এক্সামে যে যে কোশ্চেন এসছে সেই বেস্ট করে আমি প্র্যাকটিস সেটগুলো অর্গানাইজ করছি। তো অবশ্যই তোমরা সেশনগুলো অ্যাটেন্ড করো। তোমাদের ভিডিওস কেমন লাগছে জানিও, আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবে না, শেয়ার করবে ফ্রেন্ডসদের সাথে এবং ডেফিনেটলি সাবস্ক্রাইব করে রাখবে LEARNING AURA এরকম আরও অনেক কন্টেন্ট পাওয়ার জন্য। তো without wasting much time let's get started today's session. তো আমি একটা অ্যাডভাইস করব যে যখন আমি তোমাদের এখানে প্র্যাকটিস করাচ্ছি, তোমরা যদি অ্যান্সারগুলো জানো, প্রথমে তোমরা কমেন্ট সেকশনে অ্যান্সারগুলো পোস্ট করো, তারপর at the end of the video out of ten তোমাদের কত হলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। তাহলে তোমরা নিজেদের জাজ করতে পারবে যে তোমাদের প্রিপারেশন কীরকম চলছে বা তোমাদের কোন জায়গাটা উইক রয়েছে, কোন জায়গাটাতে তোমাদের আর একটু ভালোভাবে স্টাডি করতে হবে, এগুলো নিজেরাই কিন্তু বুঝতে পারবে। তো চলো শুরু করছি আজকের সেশন। কি রয়েছে ফার্স্ট কোয়েশ্চেন? দেখো, প্রত্যেকটা কোশ্চেনে যেগুলো রয়েছে প্রত্যেকটাই কিন্তু মোটামুটি এরর, শুধুমাত্র একটা রয়েছে সেন্টেন্স ইমপ্রুভমেন্ট এবং দুটো রয়েছে সেন্টেন্স ফিলার বা ফিল ইন the blank. তো বাকি প্রত্যেকটাই রয়েছে এরর, প্রেপোজিশন বেসড এরর। আমি তোমাদের বলে দিলাম, তাহলে তোমরা ইজিলি বুঝতেই পারছো যে প্রেপোজিশন বেসড এরর মানে যেখানে প্রেপোজিশন রয়েছে ওই পার্টটাতেই এরর রয়েছে, কিন্তু ওটার পরিবর্তে কোন প্রেপোজিশন এখানে অ্যাপ্রোপ্রিয়েট হবে বা রিলেটেড আরও কিছু ওয়ার্ডস আমি তোমাদের সোজাভাবে বুঝিয়ে বলে দেব। দেখো প্রথমে কি রয়েছে, guard over making mistakes by carefully checking the assigned task. তো এখানে কোনটা এরর রয়েছে বলো তো? এখানে এরর রয়েছে গার্ড ওভার নয়, guard against, guard against making mistakes হবে। তাহলে গার্ড এগেনস্ট মেকিং মিস্টেক্স এটা হচ্ছে আমার এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। তাহলে এখানে অবশ্যই পার্ট ওয়ানে আমাদের এরর রয়েছে, এখানে ওভারের পরিবর্তে এগেনস্ট দিতে হবে। তো কি দেখলাম এখানে দেখো প্রেপোজিশনাল একটা এরর রয়েছে। চলো নেক্সট রয়েছে কি, please explain me how this plan did not work. এখানে কি এরর রয়েছে দেখো, এখানে রয়েছে প্লিজ এক্সপ্লেন মি, তো এখানে প্লিজ এক্সপ্লেনের পর একটা প্রেপোজিশন হবে to, please explain to me how this plan did not work. তাহলে এখানে টুটা থাকেনি, তো এখানে এই যে এক্সপ্লেন টু মি হবে, তো এখানে আমার সঠিক অ্যান্সার হবে option number four, explain to me করতে হবে, not explain me. যেরকম আমরা জানি সেড যদি থাকে তারপর সেডের পরে আমরা টু ইউজ করি, ওকে, কিন্তু যদি টোল্ড ইউজ করি টোল্ডের পরে কোনো প্রেপোজিশন ইউজ করি না, অনলি টোল্ডই ইউজ করি। ঠিক সেইভাবে এক্সপ্লেন যদি থাকে এক্সপ্লেনের পর আমরা টু প্রেপোজিশনটা ইউজ করব। চলো question number three, question number থ্রিতে রয়েছে they decided to travel in train instead of driving to New Delhi. তারা ডিসাইড করেছিল কি ট্রেনে ট্রাভেল করতে instead of driving to New Delhi, মানে গাড়িতে ড্রাইভ করে না গিয়ে ট্রেনে ট্রাভেল করতে তারা এটা ডিসাইড করেছিল। এখানে আমার কোথায় এরর রয়েছে? এখানে আমার এরর রয়েছে একটা ভীষণ ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে ট্রাভেল বাই ট্রেন হবে। দেখো যদি কোনো মোড অফ কমিউনিকেশনকে বোঝানো হয় বা বলা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা তার আগে কি প্রেপোজিশন ইউজ করব, তার আগে আমরা অলওয়েজ বাই প্রেপোজিশন ইউজ করব। যেরকম বাই কার বলতে পারি, ওকে, বাই বাস বলতে পারি, বাই ট্রেন বলতে পারি। তো এখানে আমার যেহেতু ট্রেন রয়েছে মানে একটা যোগাযোগের মাধ্যম, তো সেক্ষেত্রে আমরা ইন ট্রেন নয় বাই ট্রেন। তাহলে কোন পার্টে আমার মার্ক করতে হবে? অপশন নাম্বার টুতে। অপশন নাম্বার টুতে কী রয়েছে? অপশন নাম্বার টুতে রয়েছে এই যে ইন, ইনের পরিবর্তে কী হবে? বাই হবে। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার টু।
Next question, why don't you throw this paper on the dustbin? তো এখানে কোথায় এরর রয়েছে বলো তো? Why don't you throw this paper on the dustbin নয়, ইনটু the dustbin. ডাস্টবিনের মধ্যে কেন তুমি পেপারটা ডাস্টবিনের মধ্যে ফেললে না, ইনটু the dustbin. তাহলে এখানে এই যে এখানে এটা এরর রয়েছে, into the dustbin. So option one will be the right answer over here. আচ্ছা, এখানে একটু প্রসঙ্গে বলে রাখি কোথায় আমরা ইনটু ব্যবহার করি। দেখো, যখন একটার থেকে আর একটা মাধ্যমে যাওয়া বোঝাচ্ছে, ধরো পেপারটা তোমার হাতে রয়েছে, পেপারের টুকরোটা, সেটা তুমি ডাস্টবিনে ছুঁড়ে ফেলছো, মানে কি তোমার হাত থেকে পেপারের টুকরোটা কোথায় যাচ্ছে, ডাস্টবিনে গিয়ে পড়ছে। তাহলে দেখো দুটো মিডিয়াম বা দুটো মাধ্যম, মাধ্যমটা চেঞ্জ হয়ে গেল, সেক্ষেত্রে আমরা ইনটু এই প্রেপোজিশনটা ইউজ করি। যেরকম আমরা দেখো কি বলতে পারি, ফর এক্সাম্পল একটা আমরা বলতে পারি যে she jumped into the river, she jumped into the river. দেখো সে নদীতে লাফালো, তাহলে এখানে কি, এখানে কিন্তু সে ছিল স্থলে বা ডাঙাতে, তো সেখান থেকে সে জলে বা নদীতে লাফালো, তাহলে তার মিডিয়ামটা চেঞ্জ হয়ে গেল। তো সে ছিল ডাঙাতে, চলে গেল কোথায়, রিভারে, অর্থাৎ জলের মধ্যে চলে গেল। তাহলে এখানে মিডিয়ামটা চেঞ্জ হয়ে গেল। যখন মিডিয়ামটা চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে আমরা ইনটু প্রেপোজিশনটা ইউজ করি। কিন্তু যদি বলে she is swimming, কি হবে, she is swimming in the river, কিন্তু সে নদীতে সাঁতার কাটছে, সে নদীতেই রয়েছে এবং নদীর মধ্যেই সাঁতার কাটছে। এখানে কিন্তু মিডিয়াম চেঞ্জ হচ্ছে না, তার মাধ্যমটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, সে যেখানে ছিল সেখানেই রয়েছে। তাই কিন্তু এখানে আমরা প্রেপোজিশন ইন ইউজ করছি। আর এখানে আমরা যখন দেখছি মিডিয়াম চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে ডাঙাতে ছিল জলে গেল, বা পেপারটা হাতে ছিল হাতের থেকে ডাস্টবিনে ফেলার কথা বলা হচ্ছে বা বোঝানো হচ্ছে, সেক্ষেত্রে আমরা এই ইনটু প্রেপোজিশনটা ইউজ করছি। তাহলে তোমরা মনে রাখবে যে ইনটু প্রেপোজিশনটা আমরা ইউজ করি যখন এক মাধ্যম থেকে আর এক মাধ্যমে গিয়ে পড়ে বা এক মাধ্যম থেকে আর এক মাধ্যমে যাওয়া বোঝাচ্ছে, অর্থাৎ দুটো অবস্থান, এক অবস্থান থেকে অন্য এক অবস্থানে বোঝানো হচ্ছে দ্রব্যের পরিবর্তন, সেক্ষেত্রে আমরা ইনটু প্রেপোজিশনটা ইউজ করি, এটা মনে রাখবে। চলো নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে দেখো। নেক্সট রয়েছে একটা ফিল ইন the blank. কি রয়েছে sentence? Suresh has been learning Tamil, Suresh has been learning Tamil dash two months. এখানে কি হবে, দু মাস ধরে সুরেশ তামিল শিখছে, তামিল একটা ভাষা, তো সুরেশ এখানে দু মাস ধরে তামিল শিখছে, কি হবে, দু মাস ধরে মানে অর্থাৎ পিরিয়ড অফ টাইম বোঝাচ্ছে, পিরিয়ড অফ টাইম পিরিয়ড অফ টাইম বা ডিউরেশন অফ টাইম বোঝালে আমরা প্রত্যেকেই জানি কি, আমরা জানি সেক্ষেত্রে আমরা কি ইউজ করি, সেক্ষেত্রে আমরা ফর প্রেপোজিশনটা ইউজ করি। এখানে প্রসঙ্গে বলে রাখি সিন্স কোথায় ইউজ করি, সিন্স আমরা ইউজ করি to refer point of time. Okay, দেখো এটা নিয়ে কিন্তু আমাদের অনেকেরই কনফিউশন থাকে যে কোথায় আমরা সিন্স ইউজ করব আর কোথায় আমরা ফর ইউজ করব। সিন্স ভার্সেস ফর, এটা নিয়ে কিন্তু অনেকেরই কনফিউশন থাকে। দেখো সিন্স আমরা ইউজ করি পয়েন্ট অফ টাইমের জন্য, মানে ধরো কোনো পার্টিকুলার পয়েন্ট, ধরো বোঝানো হচ্ছে two thousand twenty two, okay, বা ধরো বলা রয়েছে যে মানডে, বা ধরো বলা রয়েছে টোয়েন্টি ফার্স্ট আগস্ট, ওকে। তাহলে এরকম করে যদি পার্টিকুলার কোনো পয়েন্ট অফ টাইমকে মেনশন করে দেয় সেক্ষেত্রে আমরা সিন্স প্রেপোজিশনটা ইউজ করব। কিন্তু পিরিয়ড অফ টাইম মানে এখানে ধরো যেরকম দু মাস বলা রয়েছে, দু মাস অর্থাৎ একটা দীর্ঘ সময়সীমা বা দীর্ঘ ডিউরেশন অফ টাইমকে বোঝানো হচ্ছে, সেক্ষেত্রে আমরা ফর প্রেপোজিশনটা ইউজ করি দু মাস ধরে, ওকে, বা বলতে পারি চার বছর ধরে, বা বলতে পারি ধরো টু ডেজ দুদিন ধরে, ওকে। তো এক্ষেত্রে আমরা কি প্রেপোজিশন ইউজ করছি, ফর প্রেপোজিশনটা আমরা ইউজ করছি। আশা করছি কোথায় সিন্স ইউজ করব আর কোথায় ফর ইউজ করব এটা নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। আর এখানে প্রসঙ্গে আরও একটা কথা তোমাদের বলি বা রিভিশন করিয়ে দিই আরও একটা ইম্পর্টেন্ট টপিক, যে এই যে তামিল, দেখো কি রয়েছে, Suresh has been learning Tamil for two months. Tamil কি বললাম, সুরেশ তামিল ভাষাটাকে শিখছে, এখানে তামিল ভাষার কথা বোঝানো হচ্ছে। তাই দেখো তামিলের আগে কিন্তু কোনো আর্টিকেল আমরা ইউজ করিনি। যেদিন আমরা আর্টিকেলের ওপর বেসড করে কোয়েশ্চেন প্র্যাকটিস করেছিলাম সেদিন আমরা কিন্তু এই ধরনের এরর একটা পেয়েছিলাম। এটা কিন্তু একটা ভীষণ ইম্পর্ট্যান্ট এরর, তাই আমি তোমাদের ফর রিভিশন আমি এখানে বলছি এটা। দেখো যখন কোনো ল্যাঙ্গুয়েজ বোঝানো হয় সেক্ষেত্রে কিন্তু তার আগে আমরা কোনো আর্টিকেল ইউজ করব না। কিন্তু যদি থাকতো দা তামিল, দা তামিল মানে কি, দা তামিল মানে হলো তামিলের ব্যক্তিকে বা তামিলের পিপলদেরকে বোঝানো হতো। আশা করছি বুঝতে পেরেছো দা তামিল আর শুধু তামিলের পার্থক্যটা। দা তামিল মানে হচ্ছে যে তামিলের তামিল ব্যক্তি বা পিপিল অফ তামিলনাড়ুকে বোঝানো হচ্ছে, কিন্তু যখন শুধু তামিল বলছি তখন কিন্তু তামিল ভাষাকে বোঝানো হচ্ছে। আশা করব তোমাদের এই আর্টিকেলের ইম্পর্টেন্ট পয়েন্টটা মনে থাকবে। চলো নেক্সট কোশ্চেন কি রয়েছে, নেক্সট কোশ্চেন রয়েছে একটা error correction. She is very good in playing the guitar and singing song. দেখো she is very good in playing the guitar নয়, very good at playing the guitar. দেখো গুডের পর আমরা অ্যাট প্রেপোজিশন ইউজ করব যখন কোনো পার্টিকুলার কোনো কিছুতে ভালো বোঝানো হবে, ওকে। যেরকম বলতে পারি she is good at making story বলতে পারি। She is good at playing guitar, she is good at playing violin, এরকমভাবে আমরা বলছি, ঠিক আছে। তাহলে আমরা কি দেখলাম, গুডের পর আমরা অ্যাট প্রেপোজিশন ইউজ করছি যখন পার্টিকুলার কোনো এরিয়া বা পার্টিকুলার কোনো ফিল্ডে কেউ ভালো বা স্কিল্ড সেটাকে বোঝানোর জন্য। আচ্ছা, এখানে আমি আর্টিকেলের একটা ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদের রিভিশনের জন্য বলি। দেখো, আগের দিন আমরা হারমোনিয়াম দিয়ে একটা কোয়েশ্চেন করেছিলাম, যেখানে আমরা কি করেছিলাম দেখো, সেখানে দা হারমোনিয়াম কিন্তু থাকেনি। তো সেখানে আমি কি বলেছিলাম যে ইন জেনারেলি আমরা কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের আগে ডেফিনিট আর্টিকেল দায়ের ব্যবহার করি। ওই এররে কি দাটা থাকেনি, দাটা আমাদের দিতে হয়েছিল। দেখো এখানে কিন্তু গিটার রয়েছে, গিটারটা কি, গিটার হলো একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, তাই গিটারের আগে কিন্তু ডেফিনিট আর্টিকেল দায়ের ব্যবহার হয়েছে। অর্থাৎ আমরা কি দেখতে পেলাম, দেখো আমরা আর্টিকেলে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট আগের দিন করেছিলাম, আজকে আবার আমরা রিভিশন করলাম কি, যখন কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টকে বোঝানো হবে, ইন জেনারেল কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টকে যদি আমরা বোঝাই, যেরকম সেটা ভায়োলিন হতে পারে, সেটা গিটার হতে পারে, হারমোনিয়াম হতে পারে, তার আগে আমরা ডেফিনিট আর্টিকেল দিয়ের ব্যবহার বা দায়ের ব্যবহার করব। আশা করছি তোমাদের এটা মনে থাকবে। আচ্ছা চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখব কি একটা কি রয়েছে। দেখো এখানে রয়েছে একটা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট, মানে এখানে সেন্টেন্সে কোথাও একটা ভুল আছে, এবার এই চারটে অপশানের মধ্যে ওই ভুলটাকে রেকটিফাই করে দেওয়া রয়েছে, যেখানে ভুলটা ঠিক করে দেওয়া আছে সেটাই কিন্তু আমাদের এখানে কারেক্ট অ্যান্সার হবে। কারণ দেখো কি বলা রয়েছে, select the most appropriate option that can substitute the underline segment in the given sentence. আচ্ছা, আন্ডারলাইনটা এখানে করা হয়নি, আন্ডারলাইন পার্ট হচ্ছে এই যে apologized in her, this is our underline portion. Okay, পড়ো পড়ো সেন্টেন্সটা। He apologized in her silently before he pushed deeper into her thoughts. He apologized in her নয়, হি অ্যাপোলোজাইজড টু হার হবে। তাহলে কোথায় রয়েছে, এই যে হি অ্যাপোলোজাইজড টু হার, পেয়ে গেছি কোথায়, অপশন ফোরে। So option four will be the right answer. Question number এইটে, this scripture has been translated in seventy languages. কি হবে এখানে, this scripture has been translated in নয়, ইনটু সেভেন্টি ল্যাঙ্গুয়েজেস, সত্তরটা ভাষাতে এই স্ক্রিপচারটাকে ট্রান্সলেট করা হয়েছে। তাহলে ইনটু, ট্রান্সলেটেড ইনটু, ট্রান্সলেটের পর আমরা কি প্রেপোজিশন ইউজ করছি, ইনটু। তাহলে এখানে আমার কোথায় এরর রয়েছে, এই যে অপশন ফোরে আমার এররটা রয়েছে। So option four will be the right answer.
Next কী রয়েছে? What most of us want most is to move forward. বলছে বেশিরভাগ সবাই কি চায়? মুভ ফরওয়ার্ড, সামনে এগিয়ে যেতে চায়। তাহলে এখানে কি এরর রয়েছে বলো তো? এখানে একটা এরর রয়েছে, যেটা হচ্ছে most of us. Most of us মানে কি? আমাদের মধ্যে বেশিরভাগ সবাই। তো এখানে মোস্ট অফ আস মানে হচ্ছে আমাদের মধ্যে বেশিরভাগ সবাই, কিন্তু এখানে অফের স্পেলিংটা ও এফ, ও এফ এফ নয়, তাহলে এটা আমার এরর রয়েছে। So option one will be the right answer. Last question রয়েছে আরও একটা, ফিল ইন the blank, চলো পড়ে নেব। Her dedication to her work was dash what anyone had expected. তার কাজের প্রতি যে ডেডিকেশনটা সেটা কি? সেটা beyond what anyone had expected, মানে বাইরে, সবারই এক্সপেকটেশন বা ধারণার বাইরে তার যে পরিমাণ ডেডিকেশন। তাহলে এখানে কি হবে? বেয়ন্ড, ওভার হবে না, বিসাইড হচ্ছে না, থ্রু হচ্ছে না, বেয়ন্ড হচ্ছে। Beyond what anyone had expected. So option two will be the right answer over here. আশা করব তোমাদের সেশনটা ভালো লেগেছে। দেখো, এখানে আমি তোমাদের একটা প্রসঙ্গে কথা বলি, যখন আমরা প্রেপোজিশনের কোশ্চেন প্র্যাকটিস করছি বা যখন আমরা আরও মিসলেনিয়াস এরর করছি বা কিছু করছি, সেক্ষেত্রে কিন্তু আমরা এতটাই আমরা সজাগ থাকব যে আরও যে রিলেটেড এররগুলো সেই সেন্টেন্সের মধ্যে থাকতে পারতো বা সেখানে থাকেনি, মানে আজকে ঠিক যেভাবে আমি তোমাদের প্রেপোজিশন করতে গিয়ে দুটো important points based on article revision করিয়ে দিলাম, তো তোমরা যখন নিজেরাও প্র্যাকটিস করবে ঠিক এই প্যাটার্নে বা এই ওয়েতে প্র্যাকটিস করবে, তাহলে তোমরা দেখবে নিজেরা কিন্তু তোমরা যে গ্রামাটিক্যাল রুলস পড়ছো বা ভোকাবের ক্ষেত্রেও সেম, এগুলো কিন্তু তোমাদের মাথাতে বা তোমাদের ব্রেনে এতটাই সিমেন্টেড হয়ে যাবে, তোমরা কিন্তু আর সহজে জিনিসগুলোকে ভুলবে না। এটাই হচ্ছে যে রাইট মেথড অফ প্র্যাকটিস। আশা করব তোমাদের সেশনটা ভালো লেগেছে, তোমাদের সেশনটা হেল্পফুল হয়েছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট সেকশনে জানিও, আর লাইক একটা করে দেবে, কারণ চ্যানেল নতুন, তোমাদের সাপোর্ট প্রয়োজন। আর শেয়ার করবে ফ্রেন্ডসদের সাথে, সাবস্ক্রাইব করবে along with the bell button to get notified whenever I upload any video. So আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট সেশনে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.